ঢাকার ধামরাইয়ে একটি তৈরি পোশাক কারখানার গাছে বাসা বেঁধেছে কয়েক হাজার চড়ুই পাখি। প্রতিদিন পাখির কিচিরমিচির শব্দে শ্রমিকদের কাজে যেন ব্যাপক উৎসাহ বাড়াচ্ছে। ছোট ছোট এই পাখিগুলোর কিচিরমিচির শব্দে গোটা পোশাক কারখানার কর্মকর্তা ও শ্রমিকদের যেন বাড়তি আনন্দ দিচ্ছে। উপজেলার ধামরাই ঢুলিভিটা এলাকায় একশো ভাগ গ্রিন তৈরি পোশাক কারখানা টেক্স আউট টাওয়ার লিমিটেড কারখানার একটি গাছে বাসা বেঁধেছে এমন কয়েক হাজার চড়ুই পাখি। কারখানাটির কর্মকর্তা জয়দুল বলেন, কারখানাটির ভিতরে মূল প্রবেশ পথে একটি বড় গেট ফুলের গাছে হঠাৎ করে কয়েক হাজার চড়ুই পাখির দেখা মেলে। পরে ধীরে ধীরে আরও অনেক পাখি আসে। পরে কারখানার কর্তৃপক্ষ পাখিগুলো রক্ষায় সেখানে গাছে অনেক বাসা তৈরি করে দেন। পরে ধীরে ধীরে পাখিগুলো সেখানে স্থায়ী হিসেবে বাসা বাঁধে। বিলুপ্তির পথে এই পাখিগুলো রক্ষায় কারখানার কর্তৃপক্ষ নানা পদক্ষেপ হাতে নেওয়ার পাশাপাশি সেখানে কয়েকশো পেঁপের গাছ রোপণ করা হয়েছে। রোপণ করা গাছের পেঁপে খেয়ে ক্ষুধা মেটাচ্ছে পাখিগুলো। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদন।
এগুলি দেখতে বাবুই পাখির মতো লাগে, কিন্তু অ্যাকচুয়ালি সম্ভবত বাবুই না, হয়তো বা ওই জাতীয় একটা পাখি হতে পারে, কিন্তু বাবুই পাখির মতোই এদের ছোট পাখি খুব। তো এখানে ওরা মানে প্রতিদিনই এরকম সন্ধ্যার সময় আসে এবং ওরা সারা রাত থাকে। এখানে ভালোই লাগে ওদের কিচিরমিচির এবং সবাই খুব আনন্দ ভোগ করে। আমাদের এখানে লোকজন কেউ এই পাখিকে ডিস্টার্ব করে না, বরঞ্চ এই পাখি বাসা বাইঁধে দিচ্ছে এবং এখানে যাতে পাখির বাসা এবং ওদের নির্বিঘ্নে চলাফেরার কোনো অসুবিধা না হয়, এর জন্য সবাই এদিকে মানে সচেষ্ট। ফেলায় ফেলায় ভিডিও করতেছে, আসে না ওই রকম ক্যামেরা।